মুআজিজা বলা হয় এমন কাজকে যেগুলো সাধারণতভাবে কোনো মানুষের পক্ষে করা কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা নবী রসুলদেরকে আল্লাহর কুদরতি ক্ষমতার বলে নবী রসুলদের মাধ্যমে এমন অসম্ভব কাজকে সম্ভব করার মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের সামনে যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, সেটাকেই মুজেজাতে রসুল বলা হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভ করার পরে 13 বছর মক্কা শরীফে অবস্থান করেছিলেন। নবুয়াত লাভ করার পর শেষের 10 বছর মদিনাতুল মুনাওয়ারাতে তিনি অবস্থান করেছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত পাওয়ার 12 বছর পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 52 বছর হইল, হিজরতের এক বছর পূর্বে মহান আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন একটি অলৌকিক ঘটনা সংঘটিত করলেন, এমন একটি অলৌকিক ঘটনা আল্লাহ জগৎবাসীকে দেখাইলেন যা অন্য কোনো নবীর ক্ষেত্রে চিন্তা করাও, কল্পনা করাও অসম্ভব। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন রসুলের সেই অলৌকিক ঘটনার বিবরণ দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। সেটার দলিল হিসাবে আল্লাহ সূরাতুল বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে কারিমা নাযিল করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করার পর রসুলকে যতগুলো মুজিজা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, অলৌকিক ঘটনার মতো যে ক্ষমতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে, সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে বিরল, কল্পনার বাহিরে একটি ঘটনা হলো, আল্লাহ তাআলা রসুলের বয়স যখন 52 বছর হইল, 52 বছর বয়সে নবুয়ত লাভ করার 12 বছর পর রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে এই জমিন থেকে আল্লাহ তাআলা বুরাকের মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই দুনিয়ার থেকে সরাসরি আল্লাহ তাআলা প্রথমে মক্কাতুল মুকাররমাতে থেকে বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান অতিক্রম করে, ফেরেশতাদের মঞ্জিলগুলো অতিক্রম করে আল্লাহর রসুলকে সরাসরি আল্লাহর আরশে আজিম ভ্রমণ করায়া এক রাত্রির ভিতরে আবার মক্কাতে পৌঁছায় দিছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
একটি শব্দ হলো ইসরা, আরেকটা হলো মেরাজ। ইসরা বলা হয় রাত্রিকালীন ভ্রমণ, যার দূরত্ব ছিল মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস। বর্তমানে ফিলিস্তিনে যে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে ইসরায়েল বাহিনী এবং হামাসের মুজাহিদদের মধ্যে তুমুল যুদ্ধ বর্তমানে সংঘটিত হচ্ছে, চলমান যে যুদ্ধ আছে, এই বাইতুল মুকাদ্দাস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে ভ্রমণ করাইলেন রাত্রিকালীন, এটাকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ তাআলা বুরাকের মাধ্যমে, জিব্রাইল আমিনের মাধ্যমে যে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এভাবে 7টি আসমান অতিক্রম করালেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। সেখান থেকে বহু পথ পাড়ি দেওয়ার পরে আল্লাহর আরশে আজিমে নিয়ে গেছেন। এই জমিন থেকে ঊর্ধ্ব গমনকে বলা হয় মেরাজ। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের রাত্রিকালীন ভ্রমণকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগতে যে গমন করেছেন, এই গমনের নাম হলো মেরাজ। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের স্বীকৃতি হিসাবে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পবিত্র সেই মহান সত্তা যেই আল্লাহ তার বান্দাকে মক্কার বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন। ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বাইতুল মুকাদ্দাসের চতুর্দিককে আল্লাহ তাআলা আল্লাহর বরকতের দ্বারা ভরপুর করে দিয়েছেন, বরকতময় করেছেন রসুলের আগমনকে উদ্দেশ্য করে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আমার রসুল মক্কা থেকে রাত্রিকালীন বাইতুল মুকাদ্দাসে ভ্রমণ করার মাধ্যমে আল্লাহর বিভিন্ন নিদর্শনাবলী দেখতে পারেন, সেই জন্যই রসুলকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন এবং বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশকে আল্লাহ তাআলা বরকতময় করে দিলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নিশ্চয়ই আল্লাহ সব কিছু শ্রবণ করেন এবং সব কিছু আল্লাহ তাআলা দেখেন।
রসুলের 52 বছর বয়সে রজব মাসের 26 তারিখের দিবাগত রাত্রে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ভিতরে ঘুমিয়েছিলেন এক বর্ণনায়। আরেক বর্ণনা মতে শিহাবে আবি তালিবের মধ্যে শুয়েছিলেন। তৃতীয় বর্ণনা মতে উম্মে হানির ঘরের মধ্যে আল্লাহর রসুল ঘুমাইছিলেন। রসুল ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে চোখ খোলার পরে দেখলেন যেই জায়গাতে শুয়ে রয়েছে ওই ঘরের উপরের ছাদ ফাঁকা হয়ে গেছে, ছাদ দুই দিকে খুলে আকাশের দিকে সম্পূর্ণ উন্মুক্ত হয়ে গেছে। রসুল বিছনার মধ্যে শুয়ে থাইকা আকাশ দেখতে পাচ্ছে। আশ্চর্য হয়ে গেলেন রসুল। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি ঘুম থেকে উঠুন। রসুল ঘুম থেকে উঠলেন। রসুলকে বাইতুল্লাহ শরীফের কাছে নিয়ে গেলেন। রসুল উজু করলেন, 2 রাকাত নামাজ পড়লেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের সিনা মুবারককে কুদরতিভাবে অপারেশন করলেন। সিনা ফেরে রসুলের সিনার ভিতর থেকে কিছু জিনিস বের করে ফেলে দিলেন, আর জান্নাত থেকে স্বর্ণের পাত্রের মধ্যে কিছু আল্লাহ প্রদত্ত কিছু নিয়ামত নিয়ে আসছেন, ওইগুলো রসুলের সিনার ভিতরে ঢুকাই দিছে। ঢুকানোর পরে জিবরাইল আলাইহিস সালাম যখন কুদরতি হাত দিয়ে যখন নবীজির বুকের উপরে যখন স্পর্শ করলো, কুদরতিভাবে আগের মতো রসুল সুস্থ হয়ে গেল। কুদরতি অপারেশন করলো, কুদরতি নিয়ামত রসুলের অন্তরের ভিতরে ঢুকানো হইল। শিলের কোনো দাগ নাই, অপারেশনের কোনো দাগ নাই, কোনো কিচ্ছু নাই। সব কমপ্লিট করার পরে হযরত জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করছেন আপনাকে এই দুনিয়ার জগৎ থেকে আল্লাহর আরশে আজিমের মেহমান হিসাবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কমপ্লিট করলেন। বুরাক আল্লাহর পক্ষ থেকে একটা বুরাকের ব্যবস্থা করলেন। বুরাকটা দেখতে গাদার চাইতে একটু বড়, খচ্চরের চাইতে একটু ছোট। এত দ্রুতগামী আরোহণ ছিল বুরাকটা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুরাক একটা কদম যদি এই জায়গাতে ফালায়, যতটুকু পর্যন্ত দৃষ্টি শক্তি দেখা যায় ওই পর্যন্ত তার দ্বিতীয় কদমটা যায় পড়ে। বিজলির আকাশের যে বিজলি চমকায়, এই বিজলির বিদ্যুতের চাইতেও তার গতি ছিল এত বেশি। আল্লাহর রসুলকে বুরাকের উপরে উঠাইলেন, জিব্রাইল পিছনে বুরাকের পিছনে বসলেন। আল্লাহর রসুলকে রাত্রের বেলায় এই বুরাকের মাধ্যমে একটা চোখের পলকে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রসুলকে পৌঁছায় দিলেন।
বাইতুল মুকাদ্দাস যাওয়ার পরে রসুল মসজিদে আকসার মধ্যে 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের জন্য বুরাক ব্যবহার হয়েছে, এখন বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বগমনে যাওয়ার জন্য, আকাশে ওঠার জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত একটা সিংহাসন রসুলের জন্য বাইতুল মুকাদ্দাসে পাঠিয়ে দিলেন। আল্লাহর রসুল ওই সিংহাসনের উপরে যখন আরোহণ করলেন, সঙ্গে হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বুরাক থেকে নামার পর ওই সিংহাসনের উপরে ওঠার পর এই সিংহাসন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর কুদরতিভাবে চোখের পলকে উপরের দিকে উঠতে রইল। মুহূর্তের ভিতরে প্রথম আসমানে পৌঁছে গেল। প্রথম আসমান, তারপরে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয় আকাশ, তারপরে চতুর্থ আকাশ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত রসুলকে ভ্রমণ করানো হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানের দরজার মধ্যে পৌঁছলেন, জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানের দরজার যে ফেরেশতারা আছে এদেরকে বললেন দরজা খুলে দেওয়ার জন্য। তারা বললেন, হে জিবরাইল, আপনার সঙ্গে করে কাকে নিয়ে আসছেন? তার উপরে ওঠার মতো অনুমতি আছে কিনা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসছি। আল্লাহ তাকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছানোর জন্য নির্দেশ দিয়েছে। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর নবী বলেন, আমি যখন প্রথম আসমানের মধ্যে উঠলাম, তাকায় দেখলাম প্রথম আসমানের মধ্যে অনেক লম্বা একজন ব্যক্তি সেখানে বসা আছে। তিনি একবার ডান দিকে তাকান, মন ভরে তিনি হাসেন, আবার বাম দিকে তাকান, তিনি অজোরে কান্না করতে থাকেন। ডান দিকে তাকাইলে হাসেন, বাম দিকে তাকাইলে কান্না করতে থাকেন। আমি জিব্রাইল আলাইহিস সালামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইলকে বললাম, হে জিব্রাইল, এই লোকটিকে, তার পরিচয় কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার পিতা, আপনি তাকে সালাম করুন। রসুল হযরত আদম আলাইহিস সালামকে সালাম দিলেন, ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। হযরত আদম আলাইহিস সালাম নবীর জন্য দোয়া করলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, হে জিব্রাইল, ওনাকে দেখলাম ডান দিকে তাকাই আবার অনেক হাসে, বাম দিকে তাকাইলে কান্না করে, তার রহস্যটা কি? হযরত জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডান দিকে তার কিয়ামত পর্যন্ত যত সন্তানাদি দুনিয়াতে আসবে মানুষের মধ্যে, যারা পরকালে জান্নাতি হবে তাদের রূহসমূহ ডান দিকে রাখা হয়েছে, যারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের মধ্যে জাহান্নামী হবে, তাদের রূহগুলো বাম দিকে রাখা হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকাইলে তার জান্নাতি সন্তানদের রূহগুলো দেখেন, তখন উনি মন ভরে হাসতে থাকেন, আনন্দ ফুর্তি করতে থাকেন। যখন বাম দিকে তাকাই আর জাহান্নামীদের রূহগুলো দেখে, তাদের পরকালের আযাবের কথা চিন্তা করে, জাহান্নামের শাস্তির কথা চিন্তা করে আদম নবী বাম দিকে তাকাইলে কান্না করতে থাকে। প্রথম আসমান থেকে নবীজিকে দ্বিতীয় আসমানে উঠানো হলো। দ্বিতীয় আসমানে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উঠলেন, দ্বিতীয় আসমানের মধ্যে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। নবীজি তাদেরকে সালাম দিলেন, ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। দ্বিতীয় আকাশ থেকে রসুলকে তৃতীয় আকাশে উঠানো হলো। তৃতীয় আকাশে ওঠার পর রসুল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল। নবী দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম তৃতীয় আসমানের মধ্যে বসে আছে। আল্লাহর রসুল তাকে সালাম দিলেন। এত সুন্দর ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, আমার জীবনে এত সুন্দর কোনো মানুষ আমার জীবনে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলা এত সুন্দর করে ওনাকে বানাইছেন। নবীজি বলছেন, আকাশের লক্ষ কোটি তারকারাজির মধ্যে পূর্ণিমার চাঁদ যেরকম আলো ছড়াইতে থাকে, জ্যোৎস্না ছড়াইতে থাকে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছিলেন, সমস্ত মানুষের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য এরকম ছড়াইতেছে। ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইল, সালাম দিলেন। নবীজিকে তৃতীয় আকাশ থেকে চতুর্থ আকাশের মধ্যে উঠানো হইল। চতুর্থ আকাশের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হইল। তিনি তাকে সালাম দিলেন, কৌশল বিনিময় করলেন। ইদ্রিস আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন। চতুর্থ আকাশ থেকে পঞ্চম আকাশে যখন উঠানো হলো, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল, যিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই ছিলেন, যিনাকে মুসা আলাইহিস সালামের নবুয়তি কাজের সহযোগিতা করার জন্য আল্লাহর পক্ষ থেকে যাকে নবুয়ত দান করা হয়েছিল। এই পঞ্চম আসমান থেকে যখন 6 নম্বর আসমানের মধ্যে উঠানো হলো, সেখানে আল্লাহর রসুল দেখতে পেলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসে আছে। 6 নম্বর আসমান থেকে মুসা আলাইহিস সালামের সাথে কথাবার্তা বলার পর রসুলকে যখন সাতবক আসমানে যখন উঠানো হলো, আল্লাহর রসুল দেখলেন 7 নম্বর আসমানের মধ্যে লাল ইয়াকুতের তৈরি একটি বাইতুল মামুর একটি মসজিদ। আমাদের দুনিয়াতে যেরকম কাবা শরীফ আমাদের বাইতুল্লাহ, কাবা শরীফকে যেরকম আমরা হজ করতে গেলে আমরা চতুর্দিক দিয়া তাওয়াফ করি, জিয়ারত করি, ঠিক তেমনিভাবে আকাশের সমস্ত ফেরেশতারা যাতে জিয়ারত করতে পারে তাদের জন্য আল্লাহ তাআলা সপ্তম আসমানের মধ্যে একটি বাইতুল মামুর নামক একটা ফেরেশতাদের কাবার ব্যবস্থা করে রাখছে।
নবীজি বলেন, আমি যখন 7 নম্বর আসমানে গেলাম, যাওয়ার পরে দেখলাম বাইতুল মামুরের লাল ইয়াকুতের তৈরি অত্যন্ত সুন্দর একটি মসজিদ সেই 7 নম্বর আসমানের মধ্যে। আমি লক্ষ্য করে দেখলাম ওই মসজিদের মধ্যে একজন বৃদ্ধ লোক ওই বাইতুল মামুরের দেওয়ালের মধ্যে হেলান দিয়ে বসে আছে, এক বর্ণনা। দ্বিতীয় নম্বর বর্ণনায় নবী বলেন, আমি দেখলাম স্বর্ণের একটা চেয়ারের মধ্যে বৃদ্ধ একজন লোক বসে আছে, তার পাশেই সুন্দর একটা চেয়ারের মধ্যে একজন বৃদ্ধা মহিলা বসে আছে। আমি তাকিয়ে দেখলাম তার চতুর্পাশে জান্নাতের বাগান বিস্তৃত অবস্থায় আছে। ওই বাগানের ভিতরে লক্ষ লক্ষ ছোট ছোট ছেলে মেয়ে বা ওই বাগানের ভিতরে ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাল ইয়াকুতের তৈরি সুন্দর একটি ঘর দেখা যায়, এটার নাম হলো বাইতুল মামুর। সমস্ত ফেরেশতারা এই বাইতুল মামুর নামক আকাশের এই কাবাটাকে তারা প্রতিদিন 70,000 ফেরেশতা তোয়াফ করে। যেই ফেরেশতা জীবনে একবার সেই বাইতুল মামুর তোয়াফ করলো, কোনোদিন দ্বিতীয়বার আর তোয়াফ করার সিরিয়াল তার জীবনে ভাগ্য জুটবে না। আর আপনি স্বর্ণের চেয়ারের মধ্যে যে বৃদ্ধ লোকটিকে বসা অবস্থায় দেখেছেন, তিনি হলেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার পাশে যে বৃদ্ধা মহিলাকে দেখতে পাচ্ছেন, তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে চতুর্দিকে বাগ বাগিচা দেখতেছেন, এগুলো হলো জান্নাতের বাগান। এই বাগানের ভিতরে হাজারো লক্ষ লক্ষ ছোট ছোট ছেলে মেয়েদেরকে ছোটাছুটি আর খেলাধুলা করতে দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো হলো ওই বাচ্চা ছোটবেলা নাবালেক অবস্থায়, শিশু অবস্থায় যত বাচ্চা দুনিয়াতে মৃত্যুবরণ করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, ছোটবেলা যে বাচ্চাগুলো দুনিয়ার জীবন থেকে মৃত্যুবরণ করে, ছোটবেলা মৃত্যুবরণ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাচ্চাদেরকে এই 7 নম্বর আসমানে বাইতুল মামুরের পাশে জান্নাতের বাগানের ভিতরে সবসময় খেলাধুলার মধ্যে লাগায় রাখে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলো, নবীজি বলেন, আমি হঠাৎ তাকাইয়া দেখি একটা বাচ্চা দৌড়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামের কুলের মধ্যে উঠে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আদর করলেন, আবার সে বাগানের ভিতরে চলে গেল। আবার দেখলাম একটা বাচ্চা দৌড়ে এসে হযরত হাজরা আলাইহিস সালামের, হযরত সারা আলাইহিস সালামের কুলের মধ্যে উঠে পড়লেন। সে তাকে আদর করলেন, আবার বাগানে চলে গেলেন।
নবীজি জিজ্ঞাসা করার পর জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট ছোট বাচ্চারা দুনিয়ার জীবনে যেহেতু তাদের মা বাবাকে রেখে অল্প বয়সে দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে, যখন এই বাচ্চারা জান্নাতের বাগানের ভিতরে খেলাধুলা করতে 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 হঠাৎ করে তাদের মনের ভিতরে তার বাবার কথা মনে পড়ে যা, তখন দৌড়াইয়া এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুলের মধ্যে বসে পড়েন। আর আল্লাহ রব্বুল আলামিন ওই বাচ্চার চোখের সামনে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারাটাকে তার বাবার চেহারায় পরিণত করে দেয়। সে ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবার মতো দেখতে পায়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাবার সুরতে যখন তাকে আদর করে, তার অন্তরটা শীতল হয়ে যা, বাবার আদর নিয়ে আবার জান্নাতের বাগানের ভিতরে সে দৌড়াইতে থাকে। এই ছোট বাচ্চাগুলো জান্নাতের বাগানের ভিতরে খেলা অবস্থায় আবার যখন দুনিয়ার মায়ের কথা মনে পড়ে যা, দৌড়ে হজরত সারা আলাইহিস সালামের কোলের মধ্যে ওঠেন। আল্লাহ হজরত সারা আলাইহিস সালামের চেহারার আকৃতিকে তার মায়ের আকৃতিতে পরিণত করে দেন। আদর করার পর সেই বাচ্চাগুলো আবার দৌড়াইয়া তারপরে জান্নাতের বাগানের ভিতরে খেলাধুলা করে। রসুল বলেন, উম্মতেরা, ছোটবেলা তোমার আদরের সন্তান মরে গেল, তোমরা কান্না করো না, আফসোস করো না, বিলাপ করো না, হাই হতাশ করো না। তোমরা দুনিয়ার জীবনে তোমাদের সন্তানকে হারাইছো, তোমাদের সন্তান কবরের জগতে কষ্ট আর দুঃখে জীবন যাপন করতেছে না। তোমার সন্তানেরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো পিতা জান্নাতের মধ্যে পেয়েছে, হযরত সারা আলাইহিস সালামের মতো মা জান্নাতের মধ্যে পেয়েছে, জান্নাতের পাখি হয়ে জান্নাতের ভিতরে খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করতেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, সপ্তম আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম রসুলকে, এক একটা আসমানের দূরত্ব কতটুকু? প্রথম আসমান থেকে দ্বিতীয় জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের পথ, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছরের পথ। এভাবে প্রতিটা আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। সপ্তম আসমানের পর আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠিয়ে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা এটা হলো একেবারে ঊর্ধ্ব জগৎ আর দুনিয়ার আসমানের জগতের মাঝখানে একটা সীমান্তবর্তী এলাকা। সিদরাতুন শব্দের অর্থ হলো কুল বৃক্ষ, বড়ই গাছ। আমাদের এলাকাতে বড়ই গাছ আছে কি আছে না ভাই? এই বড়ই গাছকে বলা হয় সিদরাতুন। আর মুনতাহা শব্দের অর্থ হলো সীমান্তবর্তী।
অর্থাৎ নিম্ন জগৎ এবং উপরের জগতের মাঝখানের সীমান্ত এলাকায় আল্লাহ প্রদত্ত কুদরতি যে কুল বৃক্ষটা আছে, আল্লাহ প্রদত্ত কুদরতি যে বড়ই গাছ আছে, ওই বড়ই গাছের এলাকাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। বলেন, ওই এলাকার নাম কি? সিদরাতুল মুনতাহা। আল্লাহর রসুল বলেন, আমি যখন সিদরাতুল মুনতাহা পৌঁছলাম, আমি দেখতে পাইলাম সিদরাতুল মুনতাহার গাছের গোড়া থেকে চারটা চারটা নদী সেখান থেকে প্রবাহিত হচ্ছে, দুইটা ভিতরের দিকে আর দুইটা বাহিরের দিকে। যেই দুইটা বাহিরের দিকে, এই দুইটা নদী হলো দুনিয়ার জগতের ফুরাত এবং এই ফুরাত নদী, আরেকটা হলো মুসা আলাইহিস সালামকে যেখানে রাস্তা করে দিয়েছিলেন আল্লাহ তাআলা, নীল নদী। ফুরাত এবং নীল, এই দুইটা নদীর মূল শাখা হলো সিদরাতুল মুনতাহার ওই কুল বৃক্ষের গোড়ার থেকে, সেটা আল্লাহ কুদরতিভাবে সেখানে প্রবাহিত হচ্ছে। আর দুনিয়াতে সেই গাছের গোড়ার পানি দুনিয়ার নদীতে সাগরে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ বলে। আর দুইটা নহর দেখলেন ভিতরের দিকে গেছে। আল্লাহর রসুল বলেন, একটা নহরের নাম হলো হাউজে কাউসার, একটার নাম কি? হাউজে কাউসার। আরেকটার নাম হলো নহরের রহমত, আল্লাহর রহমতের নহর। মুসলমান যাদের অন্তরের ভিতরে কালিমা আছে, মুসলমান যারা আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করে, কোনো না কোনো পাপের কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলার পর কয়লার মতো কালো হয়ে যাবে। অবশেষে আল্লাহ একদিন ঘোষণা করবেন, যাও জাহান্নামের ভিতরে যাদের অন্তরের ভিতরে চুল পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ফেরেশতারা তাদেরকে বের করে নিয়ে আসবেন, পুড়ে কয়লার মতো হয়ে যাবে। আল্লাহ হুকুম দিবেন, যাও ইমানদার, পাপিষ্ঠ ইমানদার যারা এতদিন পর্যন্ত জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে নিজের দেহটাকে কয়লার মতো জ্বালাইয়া দিছে, তাদেরকে নহরের রহমতের ভিতরে তোমরা গোসল করাও। ফেরেশতারা যখন নহরের রহমতের ভিতরে তাদেরকে গোসল করাবে, আল্লাহু আকবার, সাথে সাথে ওই জাহান্নাম থেকে জ্বলে আসা বন্দাগুলো সুন্দর সুশ্রী সুন্দর জান্নাতি মানুষের মতো সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সিদরাতুল মুনতাহা বৃক্ষটা এত বড়, সিদরাতুল মুনতাহা বৃক্ষের শিকড় 6 নম্বর আসমান পর্যন্ত বিস্তৃত, আর সিদরাতুল মুনতাহার যে ডালা শাখাগুলো আছে এটা 7 নম্বর আসমানের মধ্যে বিস্তৃত। রসুল বলেন, সিদরাতুল মুনতাহা বৃক্ষের মধ্যে তাকায়া দেখি এক একটা বড়ই বড় বড় মটকার মতো, গাছের পাতাগুলো হাতির কানের মতো বড় বড়। এই গাছের প্রতিটা ডালার মধ্যে, প্রতিটা শাখার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ফেরেশতারা প্রজাপতি আকৃতিতে সেখানে গাছের মধ্যে চতুর্দিক বেষ্টন করে আছে আর আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতেছে। এই সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পূর্ণ পথটি আমি আপনার বন্ধু হিসাবে, সাথী হিসাবে আপনাকে নিয়ে আসছি। এখন থেকে ঊর্ধ্বগমনে যাওয়ার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে জমরুদের সিংহাসন পাঠিয়ে দিলেন। এখান থেকে নতুন সিংহাসনে করে নতুন বন্ধুকে সাথে নিয়ে আপনি ঊর্ধ্বগমনের দিকে যাবেন, উপরের দিকে যাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জমরুদের সেই সিংহাসনের মধ্যে যখন আরোহণ করলেন, আল্লাহর একজন ঊর্ধ্ব জগতের ফেরেশতাকে যখন তার বন্ধু বানিয়ে দিলেন, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সেই কুদরতি সিংহাসনকে আল্লাহর হুকুমে যখন নির্দেশ দিলেন, এক একটা চোখের পলকে হাজার হাজার নূরের পর্দা অতিক্রম করতে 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 এই সিংহাসন একটি স্বর্ণের ময়দানে যায় উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। স্বর্ণের ময়দানে উপস্থিত হওয়ার পর আল্লাহর রসুল তাকায় দেখেন অসংখ্য অগণিত ফেরেশতা ওই মাঠের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতেছে, আল্লাহ তাআলার জিকির করতেছে, আল্লাহ তাআলার বড়ত্ব আর মহত্বের স্বীকৃতি দিচ্ছে। আল্লাহর রসুল বলেন, এত বড় বড় এক একজন ফেরেশতা, আমার মনে হচ্ছিল কোনো একটা দুরন্ত পাখি যা সবচাইতে দ্রুত চলতে পারে, দ্রুত উঠতে পারে, এমন কোনো পাখিকে যদি ওই ফেরেশতার এক কাঁধ থেকে আরেক কাঁধে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়, সে যদি অবিরাম 24 ঘন্টা যদি সেই ফেরেশতার কাঁধের মধ্যে উঠতে থাকে, তাহলে 100 বৎসর পার হয়ে যাবে, তারপরও ফেরেশতার ডান কাঁধ থেকে বাম কাঁধ পর্যন্ত বুঝতে পারবে। ওই স্বর্ণের জগতে যাওয়ার পর একজন ফেরেশতা রসুলকে অগ্রসর হয়ে রিসিভ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মতির একটা পর্দার ভিতরে রসুলকে আরেকটা সিংহাসনের মধ্যে বসায় উঠাই দিলেন। ওই ফেরেশতা, নূরের ফেরেশতা তাকে নিয়ে উঠতে রইলেন। উপরের দিকে যাইতে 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 ওই ফেরেশতা ফেরেশতাদের প্রথম মঞ্জিলের মধ্যে যেয়ে পৌঁছে গেছে।